বিলোনিয়া মহকুমায় গতকাল রাতে ওসির উপর আক্রমণের ঘটনায় তীব্র নিন্দা সিপিএম এর পক্ষ থেকে। বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগেই এই বিষয়টার তীব্র নিন্দা তারা জানায় এবং তারা বলছেন যে এই পুরো ঘটনায় সম্পূর্ণ যারাই দোষী তাদেরকে প্রত্যেককে গ্রেফতার করতে হবে। তবে তারা আরো বলছেন এই ঘটনার প্রতিফলনকে কেন্দ্র করে বিশালগড় থানার ওসির আক্রমণের ঘটনায় তারা সরব থাকবেন। সাংবাদিক সম্মেলনেরও আজ এই বিষয়টা নিয়ে একটি আলোচনা করা হয়। সাংবাদিক সম্মেলন বিলোনিয়া মহকুমা কমিটির কার্যালয়ে হয়, যেখানে সিপিএম নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সিপিএম বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক বিজয় তিলক, সিপিএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক তাপস দত্ত সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। তবে সাংবাদিক সম্মেলনে মহকুমা এবং জেলা কমিটির সম্পাদক জানান যে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মতাইতে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর উপস্থিতিতে সভা ছিল। পুলিশের কাছ থেকে অনুমতি নেওয়া হয়। সেই সভায় পুলিশ আধিকারিকদের অনুরোধেও স্থগিত রাখা হয় বিশেষ বা বিভিন্ন পরিস্থিতি সহ আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে। পাশাপাশি এই সভাকে বানচাল করার জন্য শাসক দল এ ধরনের কর্মসূচি করছে বলে আজ তারা অভিযোগ করেন। কি বলছেন শোনাবো একবার।
আজকে মতাইতে আমাদের পার্টির একটি সভা ছিল। আমাদের বিরোধী দলনেতা এবং পলিট ব্যুরোর সদস্য রাজ্য সম্পাদক কমরেড জিতেন চৌধুরী সেখানে থাকার কথা। তাকে কেন্দ্র করে আমরা প্রস্তুতি নিয়েছিলাম এবং আপনারা জানেন এও যে গতকাল রাতে একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে সেখানে পুলিশের বড়বাবুর উপর আক্রমণ হয়। এই ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে এসডিপিও সাহেব সঙ্গে আমরা দেখা করি। এসডিপিও সাহেব আমাদের জানান যে আজকে আপনাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আপনারা যদি অন্য কোনো দিন স্থগিত করেন তাহলে অসুবিধা, আমাদের আজকে যেটা তৈরি হয়েছে সেই অসুবিধা বাদ দিয়ে আমরা একটা ভালোভাবে আপনাদের সভা করতে আমরা ভূমিকা নিতে পারবো। গতকাল থেকে আমাদের পুলিশ স্টাফ থেকে শুরু করে এখানে বিভিন্ন আছেন, তারা বিভিন্নভাবে টায়ার্ড এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অসুবিধার মধ্যে চলছে, আমরা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। ফলে এরকম একটা পরিস্থিতি আপনাদের কর্মসূচি সেখানে আপনারা স্থগিত করে অন্য আরেকদিন করুন। আমরা প্রথমত যেটা বলতে চাইছি যে গতকাল পুলিশের উর্দি পরা থানার সর্বোচ্চ অফিসারের উপর যেভাবে ন্যাক্কারজনকভাবে এটা আক্রমণ সংঘটিত হয়েছে তা নিন্দনীয়। এটাকে নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের আর কি বলা যাবে আমরা বলতে পারছি না। এই ধরনের আক্রমণ হওয়ার পেছনে আমরা প্রধানত মনে করি রাজ্যে গত আট বছর ধরে যেই শাসন চলছে, প্রতিদিন একটু একটু করে পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে কাজ শুরু হয়েছিল সেই কাজের প্রতিফলন ঘটতে শুরু করেছে। এবং আজকে আপনারা জানেন, আমরা বলেছিলাম শুরুতেই যে বামপন্থীদের উপর আক্রমণ, আমাদের কর্মসূচির উপর আক্রমণ দিয়েই শেষ হবে না, এটা সাধারণ মানুষ এমনকি প্রশাসন রেহাই পাবে না। এবং রাজ্যের সর্বত্র আমরা লক্ষ্য করছি আজকে প্রশাসনের কর্তা ব্যক্তিরা রেহাই পাচ্ছেন না। কোথাও ইঞ্জিনিয়ার, কোথাও বিডিও সাহেব, কোথাও এসডিও সাহেব, কোথাও ডিএম সাহেব আজকে আক্রমণের মুখোমুখি হচ্ছেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে রাজ্য প্রশাসনে যারা আছেন।
আপনারা শুনলেন তাদের এই সাংবাদিক সম্মেলনে তাদের বক্তব্য। মূলত এই পুরো বিষয়টা কি কেন্দ্র করে তারা কিন্তু রীতিমতো বিষোদ্গার করেন এবং বর্তমান শাসক দলের দিকেও তারা তীব্র কটাক্ষ করেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।